দ্বিতীয় টেস্টের প্রথম দিনের ম্যাচের শুরুটা যেভাবে হয়েছিল ভারতের তরফ থেকে, কিন্তু শেষটা কিন্তু তারা ঠিকমতো শেষ করতে পারেনি। কেননা যেই জায়গায় 69 রানে এক উইকেট ছিল, ক্রিজে ছিল শুভমন গিল আর KL রাহুলের দুর্দান্ত একটা 69 রানের পার্টনারশিপ, সেই জায়গায় কিছুক্ষণের মধ্যেই 87 রানে 5 উইকেট। অর্থাৎ কি ভারতীয় যে ব্যাটিং অর্ডারের যে একটা সমস্যা, যে একটা উইকেট পড়ার সাথে সাথে পরপর 3-4টা এক গুচ্ছের মধ্যে উইকেট পড়ে যায়, সেই সমস্যা কিন্তু দ্বিতীয় টেস্টের প্রথম দিনে দেখতে পাওয়া গেল। এমনটা হয়েছিল, ভেবেছিলাম যে 110-120 রানে মনে হয় অল আউট হয়ে যায়, কিন্তু সেই জায়গায় ঋষভ পান্ত আর nitish kumar Reddy র দুর্দান্ত একটা পার্টনারশিপ, ছোট পার্টনারশিপ, এবং nitish kumar Reddy র দুর্দান্ত একটা ঝোড়ো পারি, যেই জায়গায় 41 রান সে করতে পেরেছে এবং তার দৌলতে কিন্তু ভারতীয় দল 180 পর্যন্ত চলে গেছে। এই জায়গায় KL রাহুলের যে ওপেনিংয়ে নামার যে তাদের ম্যানেজমেন্টের ক্যাপ্টেন rohit sharma র যে তার নিজের জায়গা ছেড়ে দিয়ে সে 6 নম্বরে চলে আসলো, এই জায়গাটা কিন্তু কাজ করছে। কিন্তু ভারতের ব্যাটিং অর্ডারের যেটা সমস্যা, সেটা কিন্তু এখনো সেই সমস্যার অবস্থায় আছে যে এক গুচ্ছের মধ্যে কিন্তু উইকেট পড়ে। ভেবেছিলাম যে যখন আন্ডার লাইট আর ডে আকাশে মেঘ ছিল, যে অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে আছে, যে এর থেকে ভালো বোলিংয়ের স্পেল ভারতের কাছে আর পাওয়া যায় না, কিন্তু সেই জায়গায় ভারতীয় বোলিং ফ্লপ করলো। কারণ সেই জায়গায় এত সুন্দর সুইং করতেছিল বল, পিঙ্ক বল টেস্ট তোমরা জানোই কীরকম সুইং করে, তার সাথে সাথে আকাশে মেঘ প্লাস মাত্র লাইট পড়ছে, মানে দিন এবং রাতের মাঝামাঝি যে টাইমটা, সেই জায়গায় কিন্তু ভারতীয় বোলাররা কিন্তু ভালো দাঁত ফোটাতে পারেনি। একটাই উইকেট নিতে পেরেছে জসপ্রীত বুমরাহর হাত ধরে, কিন্তু তার স্পেলটাও খুব ভালো ছিল, কিন্তু অন্যান্য বোলাররা কিন্তু সেইভাবে উইকেট নিতে পারেনি এবং তারা কিন্তু অলরেডি 36 ওভার খেলে ফেলাইছে। অতএব পিঙ্ক বলের যে 35-40 ওভার পর্যন্ত যে সুইং করে বলটা, সেই ওভারটা কিন্তু তারা খেলে ফেলাইছে। পরের দিনের জন্য কিন্তু তাদের কিন্তু রান বানানোর সময়, আর অলরেডি তারা কিন্তু 86 রান কিন্তু তৈরি করে ফেলাইছে। এখন ভারতের তরফ থেকে কিন্তু অনেক চাপের ব্যাপার আছে, ভারতীয়রা এখন পুরা ক্রিকেট দলটা এখন চাপের মধ্যে আছে। যদি ম্যাক্সিনি আর লাবুশানে দুইজনের যদি পার্টনারশিপ আরও কিছু দূর আগায়, তাহলে কিন্তু ভারতের ক্রিকেটের কিন্তু দ্বিতীয় টেস্টের যে ভয়াবহ রূপটা, সেটা কিন্তু বাইরে চলে আসবো। তো অতএব পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিনে ভারতকে খুব তাড়াতাড়ি 2-3টা উইকেট কিন্তু নিয়ে নিতে হবে, না হলে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু অনেক লিডে কিন্তু চলে যাবে, যেটাকে কাভার করা কিন্তু ভারতীয় দলের সহজ ব্যাপার নাই। একটা জিনিস ভালো হয়েছে যে ভারতীয় দল থার্ড ইনিংসে ব্যাট করবে এবং অস্ট্রেলিয়ান দল কিন্তু ফোর্থ ইনিংসে ব্যাট করবে। আর সেই জায়গা থেকে যদি মানি কোনো সমস্যা নাই, কিন্তু সেই জায়গা থেকে যদি অস্ট্রেলিয়া বেশি লিড দিয়ে দেয় তাহলে তাদের চতুর্থ ইনিংসে অর্থাৎ ফোর্থ ইনিংসে ব্যাটিং করলেও তাদের কোনো সমস্যা হবে না। আর এদিকে স্টার্কের দুর্দান্ত এই প্রথমবার ভারতের বিপক্ষে কিন্তু ফাইফার নিছে, অর্থাৎ 6 উইকেট নিছে। এই প্রথমবার 16টা ম্যাচ খেলছে ভারতের সঙ্গে, ভারতের বিরুদ্ধে টেস্ট ম্যাচ, সেই জায়গায় মাত্র এই প্রথমবার সে কিন্তু ফাইফার করছে। তোমাদের কি মনে হয় যে ভারতীয় দল কি কামব্যাক করতে পারবে দ্বিতীয় দিনে? অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।